প্যাটিসকাণ্ডে গ্রেপ্তার হুগলির উত্তরপাড়ার এক যুবক, তার পাশে দাঁড়ালো বিজেপি। তৃণমূল বলল, ধর্মের নামে বিষ ছড়ায় এরা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, এদিন ভোর রাতে উত্তরপাড়ার চোদ্দ নম্বর ওয়ার্ডের জ্ঞানেন্দ্র অ্যাভিনিউ এর বাসিন্দা তরুণ ভট্টাচার্যকে গ্রেপ্তার করে কলকাতার ময়দান থানার পুলিশ। গত সাতই ডিসেম্বর কলকাতার ব্রিগেড ময়দানে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের আয়োজন করা হয়েছিল। সেখানে এক প্যাটিস বিক্রেতাকে মারধরের ভিডিও ভাইরাল হয় সমাজ মাধ্যমে, যা রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। এরপরে পুলিশে মামলা দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। উত্তরপাড়া থেকে গ্রেপ্তার করা হয় তরুণ ভট্টাচার্যকে। তরুণ নিজেও সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছিলেন। প্যাটিস কাণ্ডের ঘটনার সময় তিনি উপস্থিত ছিলেন বলে দাবি করেন। এছাড়া কিছু মন্তব্য করতে শোনা যায় তাকে।
আমি ওখানে প্রেজেন্ট ছিলাম, বোঝা গেল? আমার সামনে প্রথমত বাইরে বিক্রি করছিল না, ভেতরে বিক্রি করছিল। ওরা ধরে নিয়ে বাইরে নিয়ে চলে আসে। ভেতরে দুইজন ওকে জিজ্ঞাসা করলো যে ভাই প্যাটিসটা ভেজ নাকি নন ভেজ? ও কিন্তু বলল ভেজ প্যাটিস। এবার অনেকে আছে, অনেক অবাঙালি আছে যারা কিন্তু মাছ মাংস খায় না। ও কিন্তু ওটাকে ভেজ বলে দিল। যে দুই এক কামড় দিল, দিয়ে দেখলো ভেতরে চিকেন রয়েছে। তখন ওকে ঘুরিয়ে বলছে, ভাই তুমি চিকেন প্যাটিস বললে না কেন? চুপ করে আছে। বলো তুমি অন্যায় করেছো না কি করেছো বলো? তখন ও চুপ করে আছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে ও কিন্তু ইন্টেনশনালি করেছে। নালে বলতো যে এর মধ্যে কি আছে আমি জানতাম না, না জেনে নিয়ে চলে এসেছি।
তরুণের শাশুড়ি সাথী মুখোপাধ্যায় বলেন, আমার জামাই ভেজ প্যাটিস শুনে খেয়েছিল, পরে জানতে পেরেছে সেটা চিকেন প্যাটিস ছিল। আমার জামাই প্যাটিস বিক্রেতাকে চলে যেতে বলেছিল, কিন্তু সে যায়নি, উল্টে হাসছিল। আরো বেশ কয়েকজন চলে আসে, কেউ চড় মেরেছিল, কেউ আবার উঠবোস করিয়েছিল। আমার জামাই বিজেপি সমর্থক, প্রমোটারির ব্যবসা করে।
ভেজ প্যাটিস বলেছে।
ব্রিগেডে?
হ্যাঁ, ভেজ প্যাটিস শুনে তা আমার জামাই খেয়েছে। সেটা খেতে গিয়ে বলছে চিকেন, দেখছে ওটা চিকেন প্যাটিস। বলছে তুমি ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস দিলে কেন? হাসছে, চুপ করে চুপ করে আছে। বলছে না আমি নিজে হাতে তৈরি করেছি। বলছে আমি খেয়ে দেখলাম চিকেন প্যাটিস, তুমি ভেজ প্যাটিস বললে। হাসছে। আমার জামাই বলেছে যে এই বেলা তুই চলে যা, কিন্তু ও যায়নি, বরং হাসছে। তখন আবার আরও দুজন না তিনজন এসে গেছে, আরও কয়েকজন এসে গেছে। ওকে একটা চড় মেরেছে আর ওঠবোস করিয়েছে। বলেছে তোর কেন মিথ্যে কথা বললি, যে আমরা ভেজ, আমাদের চিকেন বলে চিকেন খাইয়ে দিলি, ভেজ বলে চিকেন খাইয়ে দিলি। বিজেপি সমর্থক প্রমোটার।
তৃণমূল উত্তরপাড়া শহর সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ বলেন, বিজেপি ধর্মের নামে বিষ ছড়ায়, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে। এর আগে উত্তরপ্রদেশ সহ বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। পুলিশ আইনানুগ ব্যবস্থা নিয়েছে।
তা গীতা পাঠ হচ্ছে, শ্রীকৃষ্ণ কবে বলেছে আমি জানি না, যে গীতা পাঠের আসরে চিকেন প্যাটিস বিক্রি করা যাবে না। তা এখানে বহু চিকেন প্যাটিস ওলা আছে যারা শীতকালে ময়দানে চিকেন প্যাটিস বিক্রি করে। তা সেই চিকেন প্যাটিস বিক্রি করার ক্ষেত্রে যে ধরনের হিংসার রাজনীতি ছড়াবার, উত্তরপ্রদেশের রাজনীতি ছড়াবার, হিংসার রাজনীতি বিজেপি বাংলায় চেষ্টা করছে। কে একজন গরিব মানুষ প্যাটিস বিক্রি করছে বলে তাকে পেটে লাথি মারতে হবে, তার প্যাটিসগুলোকে ভেঙে বাক্সটাকে ভেঙে দিতে হবে, এই হিংসার রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা এটা তীব্র ঘৃণা জানাই। পুলিশ প্রশাসন সঠিক কাজ করেছে।
বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলা সদস্য পঙ্কজ রায় বলেন, একজন সনাতনীর উপর অত্যাচার হলে পাশে দাঁড়াবো, সেই মতো তরুণের পরিবারের পাশে আছি।
আমরা সনাতনী, একটা হিন্দু হয়ে গীতা পাঠের যতুন যেখানে হচ্ছে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, ওখানে ননভেজ বিক্রি করছে, সেটা যদি প্রতিবাদ কেউ করে তার জন্য পুলিশ অ্যারেস্ট করে, তাহলে এর থেকে বেশি লজ্জাজনক আর কিছু নেই। একটা সনাতনী উপর অত্যাচার হচ্ছে, নিশ্চয়ই সব সনাতনীদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করবো আপনারা সবাই এনার পাশে দাঁড়ান, আর নিশ্চয়ই আমরাও দাঁড়াবো। আমার উচ্চ নেতৃত্ব খোঁজ নিচ্ছে, ও আমাকে পাঠিয়েছে। একটা সনাতনী উপর অত্যাচার হয়েছে, তার জন্য আমরা ওর পাশে দাঁড়িয়ে আছি।
news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.